কালীগঞ্জে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। রবিবার কালীগঞ্জের প্রেরণা নিজস্ব কার্যালয়ে ক্ষতিগ্রস্ত একশো পরিবারের মাঝে ছয় হাজার টাকা করে বিতরণ করা হয়। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রেরণা নারী উন্নয়ন সংগঠনের বাস্তবায়নে ক্রিশ্চিয়ান এইড ও স্টার্ট ফান্ড বাংলাদেশের আর্থিক সহযোগিতায় নগদ অর্থ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কালীগঞ্জ উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা অর্ণা চক্রবর্তী।
এই তো হাত উঁচু কর, কর কর কর, উঁচু কর, কে এলো? মাথা উঁচু কর।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা শিক্ষা অফিসার বাকি বিল্লা, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক Kalyan Banerjee, project coordinator Bijoy Biswas, Christian এইডের প্রজেক্ট কোঅর্ডিনেটর বিজয় বিশ্বাস, প্রেরণার নির্বাহী প্রধান শম্পা গোস্বামী, ক্রিশ্চিয়ান এইডের accountability and safeguarding coordinator Delwar Hossain Nayan, মাইটিভির সাতক্ষীরা প্রতিনিধি ফয়জুল হক বাবু সহ অন্যরা।